তন্ত্র শব্দটা শুনলেই কি আপনার চোখের সামনে ভেসে ওঠে কোনো রকম ভৌতিক জাদুবিদ্যা বা শ্মশানের দৃশ্য? আপনি শুনলে অবাক হবেন, তন্ত্র কিন্তু কোনো রকম কোনো কুসংস্কার নয়। এটি হচ্ছে আমাদের ভেতরকার চেতনার একটা সর্বোচ্চ বিজ্ঞান। এখন প্রশ্ন হচ্ছে, এই তন্ত্রের জ্ঞান আসলে আসে কোথা থেকে? শুনলে চমকে যাবেন, এই তন্ত্র কখনো আকাশ থেকেও নেমে আসতে পারে, আবার কখনো আপনার ভেতর থেকেও জেগে উঠতে পারে। এবার একটু ব্যাখ্যা করেই বলি। ধরুন একদিকে রয়েছেন শিব, যিনি হলেন পরম স্থিরতার প্রতীক, আর অন্যদিকে রয়েছে শক্তি, যিনি হচ্ছেন সৃষ্টির প্রতীক। শিব যখন বলেন এবং শক্তি যখন শোনেন, সেটি হলো আগম, অর্থাৎ যা আসছে। এবার শক্তি যখন প্রশ্ন করেন এবং শিব যখন উত্তর দেন, তা হলো নিগম, যা ভেতরে প্রবেশ করছে। আর এদের দুজনার মিলনই হলো তন্ত্র। অর্থাৎ এটি কোনো বইয়ের বিষয় না, এটি হচ্ছে একটি অনুভবের বিষয়। এখন সোশ্যাল মিডিয়ায় কুণ্ডলিনী বা চক্র জাগরণ নিয়ে অনেক রকমের ভিডিও আপনারা দেখে থাকবেন, কিন্তু কখনোই এটি কোনো গুরুর সান্নিধ্য ছাড়া বাড়িতে প্র্যাকটিস করবেন না, কারণ তাড়াহুড়ো দিয়ে কখনো তন্ত্র সাধনা করা যায় না। এটা কিন্তু আগুন নিয়ে খেলার সমানও হতে পারে, অর্থাৎ ঝুঁকিপূর্ণ। ভয় পাওয়ার কিছু নেই, তবে তন্ত্রকে নিজের জীবনে কাজে লাগাতে তিনটি সূত্র কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। এক, সঠিক উৎস জানুন। দুই, নিজের শরীর সম্পর্কে সচেতন হন। আর তিন, একজন সঠিক গুরুর সান্নিধ্যে এসে তবেই তন্ত্র সাধনা করুন। একা একা কিন্তু একদমই চেষ্টা করবেন না। তন্ত্র আপনাকে সংসার থেকে কিন্তু বিচ্ছিন্ন করে না, বরং এটি আপনাকে শেখায় কীভাবে নিজের ভিতরের শক্তিকে, প্রতিটা মুহূর্তকে অনুভব করতে হয়। তন্ত্র হলো নিজেকে নতুন করে আবিষ্কার করার একটি যাত্রা। তন্ত্রের টোটাল ছটি মার্গ রয়েছে এবং আপনার স্বভাবের সাথে কোন মার্গটি যাবে তা আমরা পরের ভিডিওতে আলোচনা করব। যদি পরের পার্টটি খুব তাড়াতাড়ি দেখতে চান তাহলে কমেন্ট সেকশনে নেক্সট পার্ট লিখতে কিন্তু একদমই ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক করুন, কমেন্ট করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।